মৃত ব্যক্তিকে নিয়ে বিতর্ক তোলা আসলে উচিত না। বেগম খালেদা জিয়া তিনি আজকে মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক। তো বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর নব্য জামাতের কিছুটা প্রচার প্রচারণাকারী হিসাবে একসময়ের অশ্লীল কন্টেন্ট ক্রিয়েটর বনিয়ামিন সাম্প্রতিক সময়ে যে একটা বক্তব্য দিয়েছেন ওনার মৃত্যুর পর, আমার মনে হচ্ছে যে বেগম খালেদা জিয়ার মৃত্যুকে নিয়ে একটা উস্কানি দেওয়া অথবা সমাজে একটা বিভেদ ছড়ানো ছাড়া আর কিছুই না। শুধুমাত্র বনিয়ামিন না, অনেকেই, আমি একটু আগে যে ভিডিওটা করেছি সেখানেও আপনারা এই প্রশ্নটা তুলেছেন যে খালেদা জিয়া আসলে আগেই মারা গিয়েছিল, ওনাকে বৈজ্ঞানিকভাবে লাইফ সাপোর্টে রেখে ওনার বডিটাকে সতেজ রাখা হয়েছিল। তিনি মারা এয়ার অ্যাম্বুলেন্স কর্তৃক আপনার ইউকেতে নেওয়ার কথা ছিল এবং ইউকে তার ভিসা দিতে রাজি হয়নি। এখন এই যে ইউকে ভিসা দিতে রাজি হয়নি অথবা মে মাসের 18 তারিখে তিনি মারা গেছেন, তার বডিটাকে বৈজ্ঞানিকভাবে বা মেডিকেল সায়েন্সের মাধ্যমে তার শরীরটাকে সতেজ রাখা হয়েছিল, একটা মোক্ষম সময় দেখে তার মৃত্যু ঘোষণা করা হবে। আর সেটাতে কি হবে, সেটাতে বিএনপি একটা সিম্প্যাথি পাবে, নির্বাচনে ভোট পাবে। এই যে বক্তব্যগুলো যারা দিচ্ছেন তারা কি এটার সপক্ষে এভারকেয়ার হাসপাতালের কাছ থেকে কোনো সার্টিফিকেট পেয়েছেন? তারা কি ইউকে এম্বাসি যে বেগম খালেদা জিয়াকে ওই দিন ভিসা দিতে রাজি হয়নি সেটার সপক্ষে অথবা ভিসা রিজেকশনের কোন রকম কাগজপত্র দেখাতে পেরেছেন, নাকি সোশ্যাল মিডিয়াতে একটু কি বলা হয় যে ভাইব আছে অথবা ফ্যান ফলোয়ার আছে, মন যা চায় তাই বলে দিচ্ছেন? দেখেন, বেগম খালেদা জিয়ার মৃত্যু মে মাসের 18 তারিখ হোক অথবা আজকে সকালে হোক, আনুষ্ঠানিকভাবে আমরা যেহেতু আজকে জানতে পেরেছি, ওনার পরিবার কর্তৃক আমরা নিশ্চিত হতে পেরেছি যে আজকে যখন ওনার মৃত্যু ঘোষণা করা হয় সেখানে জনাব তারেক রহমান সহ ওনার যে পরিবার তারা উপস্থিত ছিলেন। কিছুক্ষণ পরে বিএনপির নেতাকর্মীরা আসছেন, এমনকি রাতেই ওনার 3টা 4টার পর থেকে শারীরিক অবস্থা ধারাবাহিকভাবে খারাপ হতে ছিল। সো এই নিউজগুলো যখন আসতেছে আমরা এটাকেই বিশ্বাস করা উচিত। এখন বেগম খালেদা জিয়া মে মাসের 18 তারিখ মারা গিয়ে থাকলে কি আর আজকেই কি, তো 18 তারিখে মারা গেছেন এটা সপক্ষে যুক্তি তৈরি করা যাচ্ছে কিন্তু প্রমাণিত না। আর এই মুহূর্তে মরহুম বেগম খালেদা জিয়ার মৃত্যু নিয়ে এই ধরনের মানে উস্কানিমূলক পোস্ট দেওয়া অথবা একটা বিভাজন তৈরি কইরা বনিয়ামিনরা আসলে কি বুঝাইতে চান আমি জানি না। সেখানে সে কি লিখছে দেখেন, কোন রকম দোয়া টোয়া তো বেগম খালেদা জিয়ার জন্য করেনই নাই অথবা কোনো শোকও প্রকাশ করেন নাই, উস্কানি মার্কে একটা পোস্ট দিয়ে দিছে, লেখলো কি, সাজানো নাটকের গেরাকলে বিএনপি, শোকের বদলে ছেলের প্রতি ধিক্কার। কে দিছে বাবা? তুমি বনিয়ামিনী নিশ্চয়ই দিছো। বনিয়ামিন আমার নিয়ে একসময় একটা কন্টেন্ট বানাইছিল, ভিডিও শেষে বলছি, ছেলে আসার আগেই মা মারা গিয়েছিলেন, তো তোর কাছে বাবা কোনো যুক্তি প্রমাণ আছে, মানে কোন রকম অ্যাক্টিভিটিস আছে?
একটা কথা বইলা দেওয়া সোজা যে একটা শ্রেণীর মানুষ আমাকে বিশ্বাস করে, তো আমি সেই বিশ্বাস নিয়ে খেলা করলাম। এরপরে বলছেন যে এয়ার অ্যাম্বুলেন্স যেদিন আসার কথা ছিল সেদিনই খালেদা জিয়া মারা যান। তো তুমি কি প্রমাণ পাইছো? কোনো ডাক্তার তোমাকে এই রিপোর্ট দিছে বা এরকম এভিডেন্সমূলক কোনো অবস্থান জিনিস তোমার কাছে আছে? এরপরে লিখছেন ইউকে সেদিন মৃত ব্যক্তিকে ভিসা দিতে রিফিউজ করেছিলেন। এছাড়া বেগম খালেদা জিয়াকে নিয়ে এখানে কোনো রকম মন্তব্য, কোনো রকম স্টেটাস বনিয়ামিনের নেই। এখন বনিয়ামিনরা এগুলা করে কি পায়? মজা পায়। যেহেতু বর্তমান সময়ে এক সময়ে এন্টি ইসলামিক অবস্থানে থাকা বনিয়ামিন, আলহামদুলিল্লাহ আল্লাহ তারা হেদায়েত করছে। ওই সময় বনিয়ামিনকে নিয়ে খুব কম মানুষই কথা বলতো, আমরা কথা বলছি 2018-19-এর কথা বলছি। এরপরে বনিয়ামিন করলো কি, আওয়ামী লীগ সরকারের সময় আমার নিয়ে একটা ভিডিও বানালো যে আমি সাউথ কোরিয়াতে হুন্ডি ব্যবসা করি, তারপর হচ্ছে ইসলামিক বিভিন্ন অর্গানাইজেশনের সাথে আমার সম্পর্ক, লস্করি তৈয়বা পাকিস্তানের সাথে নাকি আমার সম্পর্ক, এমনকি আমার সম্পর্কে একটা ইমিগ্রেশনের ইমেল আইডি দিয়া ফোন নাম্বার দিয়ে সে একটা ভিডিও করছিল আমার সম্পর্কে তথ্য দিতে। বেটা সারা জীবন তুলে কসলাইলে এক ফোঁটা রস বের করতে পারবো আমার বিরুদ্ধে এই ধরনের? তখন আওয়ামী লীগ সরকারের সময় একটু ওই যে এরকম সংগঠনের সাথে নাম নিলে, পাকিস্তানের সাথে জোড়া দিলে রাষ্ট্রীয়ভাবে একটু ডিস্টারবেন্স করা যেত। ওই জায়গাটারই বনিয়ামিন সুন্দর সহজ স্বাভাবিক মিথ্যার মাধ্যমে সে প্রমাণ করতে চাইছে একটা লোমও ফালাইতে পারছে আমার, কারণ নাই তো ভাই, ফালাবে কি? তো এই যে আমাকে নিয়ে যে তথ্যটা সে দিছে, সে যেভাবে বলছে অনেক মানুষ বিশ্বাস করছেন, কিন্তু যারা সাউথ কোরিয়াতে আছেন তারা তো জানেন, বা সাউথ কোরিয়াতে যে বাংলাদেশ ইমিগ্রেশন আছে সেখানে আমার বিরুদ্ধে কোনো তথ্য আছে, কিন্তু বনিয়ামিনের এই কথায় অনেক মানুষ ওদিন বিশ্বাস করছিলেন। সো তার চেয়ে মিথ্যুক ধোকাবাজ ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার খুব কম আছে, কারণ তার নিজস্ব এই ধোকাবাজির শিকার আমি নাইম হয়েছি। সো সেখানে ওই যে মিষ্টি মিষ্টি ভাষায় একটু টেনে টেনে কথা বলা, একটু ব্যাকগ্রাউন্ড দেওয়া, আপনারা এগুলোতে বিশ্বাস করেন। জামাত ইসলামকে বলি, এই ধরনের বনিয়ামিনদের যেদিন থেকে আপনারা প্রমোশন শুরু করছেন, আপনাদের প্রতি মানুষের কিন্তু একাংশের দৃষ্টিভঙ্গি নষ্ট হয়ে যাচ্ছে, কারণ এদেরকে মানুষ চিনে ভাই। আপনি বনিয়ামিনের আগের কন্টেন্টগুলো দেখেন, এখন কাফায়া লাগায়, টুপি লাগায়, ইসলামিক কথাবার্তা বলে। আলহামদুলিল্লাহ যদি অন্তর থেকে সে পরিবর্তন হয়ে থাকে এটা ভালো, কিন্তু এরা হচ্ছে বিভিন্ন সময় ভাব ধরে। বেগম খালেদা জিয়ার মৃত্যু নিয়ে এই মুহূর্তে এই ধরনের উস্কানিমূলক কন্টেন্টে আসলে কি ফায়দা পাবে বনিয়ামিন? তার কথায় আপনি বিশ্বাস করলেই কি আর না করলেই কি? সো এই বিষয়গুলোতে একটু সচেতন থাকতে হবে। বেগম খালেদা জিয়া মারা গেছেন, আজকে আমরা আনুষ্ঠানিকভাবে জানছি, আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করে। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বিএনপির 200 ভোট বাড়বে এটা বিশ্বাস করা নিতান্তই বোকামি। এই ঘটনা যদি নির্বাচনের দুদিন আগে হইতো তাও একটা সিম্পেথি হয়তো আসতো, তো এখন ওনার মৃত্যু খবর প্রকাশে বিএনপির জন্য কি সিম্পেথির ইস্যু আসবে? বেগম খালেদা জিয়া, ব্যক্তি খালেদা জিয়ার অনেকেই ভালোবাসে, বিএনপি করে না।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অনেকেই শ্রদ্ধা করে, বিএনপি করে না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অনেকেই ভালোবাসে, আওয়ামী লীগ করে না। শেখ হাসিনার অনেকেই ভালোবাসে, আওয়ামী লীগ করে না। এটা পয়েন্ট অফ ভিউ যে আপনি কিভাবে দেখছেন। কিন্তু ওনাদেরকে নিয়ে গুতাইয়া বিতর্ক কইরা একটা মৃত ব্যক্তিকেও এরা কিন্তু ছাড় দেয় না। সো এদের ইন্টেনশন সম্পর্কে আপনার বোঝা উচিত। বাংলাদেশ নামক রাষ্ট্রে গুতাগুতি লাগানো ছাড়া বিদেশি নাগরিকত্ব নিয়ে এদেশে এদের ইনভেস্টমেন্ট নাই। এদেশে ধান্দা করতে আসে, ব্যবসা করতে আসে, আর কন্টেন্ট বানাইয়া পয়সা টয়সা কামানোর উদ্দেশ্য। সো এগুলা কইরা একজন মৃত ব্যক্তিকে নিয়ে এই ধরনের লাড়াচাড়া এগুলো যারা করে, অন্তত তারা মানুষ হিসাবে কোনো সুসন্তান বা কোনো ভালো মায়ের, আমি জানি না যে তাদেরকে কিভাবে বড়সড় করছে। মাগুলা হয়তো ভালোই, মাদের নিয়ে কথা বলা উচিত না, কিন্তু কুসন্তান হয়েছে। সবসময় বাংলাদেশে একটা মানে লাগালাগি মেন্টালিটি এরা বিদেশ বৈশা বৈশা করে। এখানে এসে এসে আর আমরা যারা গান্ডু মূর্খ জিয়াফতকুর বাঙালি আছি, আমরা ভাই এদের কথায় লাফালাফি করি। আমার কমেন্টও অনেকে লিখতেছেন বিএনপি নাটক করছে, তো করলে করছে ভাই, এটাতে কি হয়েছে? মা তো তারেক রহমানের, আপনার কি? আপনি বুঝছেন? এখন বেগম খালেদা জিয়ার আজকের দিনে মৃত্যু সংবাদটা প্রকাশে বিএনপি কি অ্যাডভান্টেজ পাইছে? বৈজ্ঞানিকভাবে মেডিকেল শাস্ত্রে মানুষ মৃত্যুর পরও তার দেহকে সংরক্ষিত করা যায়, টেকনিক্যালি করা যায়। এখন যদি এটা কইরা থাকে, এটা সাজা যারা করছে সন্তান হিসেবে জনাব তারেক রহমান পাবে, যদি তিনি এমন কোনো কর্মকাণ্ড যায় না, তার মায়ের এই দেহটাকে এইভাবে সংরক্ষণ করেন, আল্লাহর কাছে উনি বিচারে, উনি দোষী হবেন, উনার বিচার হবে, যারা করছে তাদের বিচার হবে, আমাদের তো কোনো এখানে সে নাই, তাই না? তো মরহুম খালেদা জিয়াকে নিয়ে কোনো ধরনের মন্তব্য করা আপনি যেই দলে করেন এটা উচিত না, এটা বিতর্ক তৈরি করার বিষয় না। সবচেয়ে বড় কথা, আল্লাহ তাকে তার সকল জাগতিক গুনাহ ক্ষমা করে।
আরো একবার সংক্ষিপ্ত সময়ের মোট তিনবারের প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আজকে মৃত ঘোষণা করা হয়েছে। আমি বলছি মৃত ঘোষণা করা হয়েছে, কিন্তু গত 23শে নভেম্বর থেকে হাসপাতালে তিনি ভর্তি আছেন এবং হাসপাতালে ভর্তি থেকেই তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিলেন। মাঝখানে তিনি ভর্তির কয়েকদিনের মধ্যে খবর উঠেছিল যে তাকে বিদেশে নিয়ে যাওয়া হবে এয়ার অ্যাম্বুলেন্সে করে। পরিশেষে এয়ার অ্যাম্বুলেন্স আসেনি, যার কারণে তার বিদেশে যাওয়া হয়নি। কেন যাওয়া হয়নি, কি কারণে, কি জটিলতা, আসলে এগুলো খানিকটা ধোঁয়াশা। তিনি কি আজকেই মারা গেছেন নাকি আরো আগে মারা গেছেন, এগুলো অপ্রকাশিত, কারণ তিনি হাসপাতালে ভর্তির পর থেকে কোনো ছবি পর্যন্ত প্রকাশিত হয়নি। তিনি হাসপাতালে ভর্তির পর তার পুত্র জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনিও দেশে আসবার কথা উঠেছিল, কিন্তু তিনি আসতে পারবেন না বলে নানা রকম জটিলতার কথা তিনি নিজেই সোশ্যাল মিডিয়ায় জানিয়েছিলেন। তিনি সেই সময় আসেননি। অবশেষে আজকে 30 ডিসেম্বর যখন খালেদা জিয়াকে মৃত ঘোষণা করা হলো, তার 5 দিন আগে জনাব তারেক রহমানও দেশে এসেছেন। এমনকি দেশে আসবার পরেও মার সাথে সাক্ষাতের কোনো ছবি প্রকাশিত হয়নি, যার কারণে তার মৃত্যুটা আসলে খানিকটা ধোঁয়াশা। তবে বেগম খালেদা জিয়ার জীবনটি অবশ্যই একটা বর্ণাঢ্য জীবন, কারণ বাংলাদেশের ইতিহাস রচনা করতে গেলে তার কথাও আসবে, কারণ কমপক্ষে দুই মেয়াদে তিনি 10 বছর প্রধানমন্ত্রী ছিলেন, আর এক মেয়াদে, তৃতীয় এক মেয়াদে তিনি নির্বাচিত হয়েছিলেন, পাতানো একটি নির্বাচন 96-এর 15ই ফেব্রুয়ারির তথাকথিত নির্বাচন, 12 দিন প্রধানমন্ত্রী ছিলেন। এই জন্য অনেকে বলেন যে তিনি তিনবারের প্রধানমন্ত্রী এবং তার প্রধানমন্ত্রিত্ব কালে তার রাজনৈতিক জীবনে অনেক আলোচনা আছে, অনেক সমালোচনা আছে। আজকে যেহেতু তিনি চলে গেছেন, তিনি আসলে সকল সমালোচনার ঊর্ধ্বে চলে গেছেন। সবচেয়ে বড় যেটি গুরুত্বপূর্ণ বিষয়, যে বাংলাদেশের রাজনীতিতে আমাদের দীর্ঘদিনের একটি আলোচিত শব্দমালা, যে দুই নেত্রী শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়া, এই দুই নেত্রীর এক নেত্রীর জীবন অবসান ঘটলো আজকে। এটি নিঃসন্দেহে বাংলাদেশের এই যে দুই নেত্রী শব্দমালারও একটি বিয়োগ। আমরা এই দুই নেত্রী শব্দমালার মধ্যেও আমরা কিন্তু একটা রাজনীতির সৌন্দর্য খুঁজে পেতাম, আজকে সেই সৌন্দর্যের বিচ্ছেদ ঘটল। এবং আরো উদ্বেগের উৎকণ্ঠার বিষয় যে দুই নেত্রীর এক নেত্রী পৃথিবী থেকে বিদায় নিলেন, আর এক নেত্রী কিন্তু এই মুহূর্তে দেশেই নেই, তিনি নির্বাসনে, নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে নির্বাসনে অবস্থান করছেন। আজকে খালেদা জিয়ার বিয়োগ নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতিতে একটা বড় ধরনের বিয়োগ। তার মৃত্যুতে দেশে বিদেশে শোক জানাচ্ছেন, শোক জানাবেন, প্রত্যেকেই শোক জানাবেন, যতই সমালোচনা থাকুক। হ্যাঁ, খালেদা জিয়া তার জীবদ্দশায় অনেক সমালোচিত কর্মকাণ্ড করেছেন, তার জন্মদিন অনেকগুলো, তার মৃত্যু দিনটাও নানাভাবে, মৃত্যু দিনটাকে নিয়েও অন্ততপক্ষে বাংলাদেশের মানুষের মধ্যে একটা ধোঁয়াশা কাটানো হলো। সবচেয়ে বড় কথা, আমি যেটাকে সবচেয়ে বড় হিসেবে দেখছি যে বাংলাদেশের প্রধান দুটি রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি, বারবারই আমার মনে হচ্ছে যে দুই নেত্রীর এক নেত্রী চলে গেলেন, আর এক নেত্রী নির্বাসনে। আমরা কি অভিভাবক শূন্য হয়ে পড়লাম? রাজনীতির অভিভাবক শূন্য? খালি জায়গা ফাঁকা থাকে না, খালি জায়গা কেউ না কেউ পূরণ করেন। খালেদা জিয়ার দলের হাল ধরেছেন তার পুত্র, আর একদিকে আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা এখনো জীবিত আছেন এবং সবচেয়ে বড় কথা সুস্থ আছেন। তার উত্তরসূরি সুনির্দিষ্টভাবে এখনো নির্ধারণ না হলেও, উত্তরসূরি, যোগ্য উত্তরসূরি তৈরি হয়ে না উঠলেও শেখ হাসিনা, আল্লাহ হয়তো সবকিছু এভাবেই পরিকল্পনা করেন, যেহেতু শেখ হাসিনার উত্তরসূরিরা এখনো গড়ে ওঠেননি, এই জন্য শেখ হাসিনাকে এখনো শক্তি সমর্থ রেখেছেন যে আরো কমপক্ষে 10 বছর যেন সার্ভিস দিয়ে যেতে পারেন এবং এই 10 বছরে তার উত্তরসূরি, যোগ্য উত্তরসূরি যেন তৈরি হয়ে যায়। আরেকদিকে খালেদা জিয়া আসলে বেশ অনেক সময় যাবতই তিনি অসুস্থ, মাঝে মাঝে এই যে দীর্ঘ জীবনে আওয়ামী লীগ 16 বছর ক্ষমতায় ছিল, খালেদা জিয়া এর মধ্যে জেলে গেছেন, এর মধ্যে প্রায় প্রায় হাসপাতালে যেতেন এবং সত্যিকার অর্থে খালেদা জিয়ার দল চলতে কিন্তু সমস্যা হয়নি। ওই যে আল্লাহ হয়তো একটা ব্যালেন্স করেন, দল চলবার জন্য তার পুত্র তারেক রহমানকে তৈরি করে দিয়েছেন আরো অনেক আগে থেকেই, বলা যায় কমপক্ষে 3 দশক বা আরো বেশি সময় যাবৎ তার উত্তরসূরি তারেক রহমান রেডি হয়ে গেছেন, যার কারণে দল যে কোনো ভাবেই চলছে। এবং তার খালেদা জিয়া যে সময় সর্বশেষ যখন প্রধানমন্ত্রী ছিলেন 2001 এক আমলে, সেই সময়ও সত্যিকার অর্থে তার প্রধানমন্ত্রীত্বের একটা প্যারালাল ক্ষমতা কেন্দ্র তৈরি হয়ে গিয়েছিল। সেই জায়গা থেকে খালেদা জিয়ার উত্তরসূরি আসলে তৈরি হয়ে গেছে। তো কাজে খুব একটা যে ভ্যাকুয়াম হবে, খুব একটা যে শূন্যতা তৈরি হবে দলে। আর খালেদা জিয়া তো পূর্ণ বয়সী মৃত্যুবরণ করেছেন, ৮০ বছর, বাংলাদেশের মানুষের গড় আয়ু যা তার থেকে বেশি। আজকে তিনি মৃত্যুবরণ করেছেন। অবশ্যই বাংলাদেশে রাজনীতিতে তার যেমন সমালোচনা আছে, ঠিক তেমনি বাংলাদেশের রাজনীতিতে রাজনীতির জায়গায় রাখবার পেছনে তার অবদানও রয়েছে। অবশ্যই তার বিদেহী আত্মার শান্তি কামনা করি। মৃত মানুষকে নিয়ে সমালোচনা করবার কিছু নেই, সকল সমালোচনার ঊর্ধ্বে উঠে গেছেন তিনি। আমরা তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই এবং বাংলাদেশের রাজনীতিতে তিনি যে অবদান রেখেছেন সেই অবদানের জন্য আমরা অবশ্যই শ্রদ্ধার সাথে তার সেই অবদানকে স্মরণ করব। এবং যে সমালোচনাগুলো আছে সমালোচনাগুলো ইতিহাসেও লেখা হবে, ইতিহাসেও বিতর্ক তৈরি হবে। এবং আমরা সর্বোপরি প্রত্যাশা করি যে বাংলাদেশে একটা শুভ সুন্দর রাজনীতির পরিবেশ তৈরি হোক। হ্যাঁ, অনেকেই বয়সের কারণে, সময়ের কারণে চলে যেতে হবে। আজকে খালেদা জিয়া চলে গেছেন, কদিন পরে শেখ হাসিনা চলে যাবেন। আমি এই যে কথা বলছি, আমিও চলে যাব। এই চলে যাওয়ার মধ্য দিয়ে নতুন সূর্য উঠবে, নতুন জেনারেশন জেগে উঠবে, আমরা এগিয়ে যাব, বাংলাদেশ এগিয়ে যাবে, বাংলাদেশের সুস্থ ধারার রাজনীতির চর্চা হবে। যাই হোক, খালেদা জিয়ার বিদায়, এই বিদায়ে দেশে বিদেশে শোক আসছে। চীন শোক জানিয়েছে। আমি এই ভিডিওটা যে মুহূর্তে নির্মাণ করছি তখন পর্যন্ত চীনের শোক বার্তা দেখেছি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সোশ্যাল মিডিয়ায় কয়েক মিনিট আগে এই ভিডিওটা নির্মাণ করছি যখন পোস্ট দিয়ে খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছেন। তার মৃত্যুতে রাজনীতির যে একটা শূন্যতা তৈরি হলো সেটার জন্য তিনি শূন্যতা অনুভব করছেন। এবং তার পোস্টে 2015 সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার কয়েক এক বছরের মধ্যে খালেদা জিয়ার সাথে একটি সাক্ষাৎকারের ছবিও পোস্ট করেছেন। সোজা কথা, বাংলাদেশ শুধু নয়, বিশ্বও বাংলাদেশের একজন সাবেক প্রধানমন্ত্রী, একজন প্রধান দলের নেত্রীর জন্য শোক জানাচ্ছেন। আমরাও শোক জানাই, তার আত্মার শান্তি কামনা করি। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন সাজ্জাদ কাদির।